আসসালামু আলাইকুম। WSOTP bot থেকে কিভাবে নতুন নিয়মে উইথড্র করবেন, অনেকেই পারতেছেন না, ইনবক্সে ইনবক্স করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। আপনার যদি এক ডলার হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। তো আমার এখানে বারো ডলার হয়ে গেছে, টোটাল তেরোশো এক ডলার কিন্তু উইথড্র করে নিছি। তো তার জন্য সেট আপে ক্লিক করবেন, তারপরে এই যে দেখেন আগের মতোই ওয়ালেট অ্যাড্রেসের সেট আপে এখানে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করলে এরকম আসবে। এরকম আসার পরে আপনি বাইন্যান্সে সরাসরি চলে যাবেন। আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে তাহলে আমাকে ইনবক্স করতে পারেন। তো বাইন্যান্সে আসার পরে অ্যাসেটে ক্লিক করবেন, ওয়ান ডিপোজিটে ক্লিক করবেন, তারপরে এখানে usdc লিখে সার্চ করবেন, তারপরে এই কয়েনটা পেয়ে যাবেন। এই কয়েনটার উপরে একটা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে এরকম আসবে। এরকম আসার পরে একটু স্ক্রল করে নিচে যাবেন, এই যে ম্যাট্রিক্স, হ্যাঁ ম্যাট্রিক্সে এটার উপরে একটা ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার কিউআর কোড এবং হচ্ছে এখান থেকে এই যে এই অ্যাড্রেসটাই কিন্তু কপি করতে হবে, এটাতেই আপনারা উইথড্র করবেন। সো আমি আবার চলে আসলাম বটে। বটে আসার পরে এখানে জাস্ট পেস্ট করে দিবেন, পেস্ট করে সেন্ড করে দিবেন। এখানে কিন্তু ওয়ালেট সেট আপ হয়ে যাবে। উইথড্র ক্যাশে ক্লিক করবেন, এখানে উইথড্র ক্যাশ ফুলে ক্লিক করবেন, উইথড্র হয়ে যাবে। এই ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।